আন্দোলনকারীরা বলছেন, নানা প্রতিবন্ধকতা নিয়ে এতদিন রাজপথে অবস্থান করেও কোনো কার্যকরী পদক্ষেপ দেখছেন না তারা। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্তদের উপর চরম অন্যায় করা হয়েছে। তারা বলছেন, প্রথম ও দ্বিতীয় ধাপের সুপারিশপ্রাপ্তরা এখন চাকরি করছেন, অথচ একই প্রক্রিয়ায় সুপারিশপ্রাপ্তদের নিয়োগ বাতিল করা হয়েছে। এক নিয়োগ দুই নীতি, এটা মেনে নেওয়া হবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না। তাদের দাবি, প্রথম দ্বিতীয় ধাপের সুপারিশ যারা পেয়েছেন তারা সবাই বর্তমানে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন, আর তৃতীয় ধাপে যারা সুপারিশ পেয়েছেন তারা এখন আন্দোলনে। বর্তমান সরকারের রায় নিয়ে চূড়ান্তভাবে নির্বাচিত হন ৬,৫৩১ জন, অথচ যারা নিয়োগে সুপারিশে টিকেনি তাদের রিট আবেদনে তৃতীয় ধাপের সুপারিশ পাওয়াদের নিয়োগ বাতিল করা হয়। জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রথম ও দ্বিতীয় ধাপে নিয়োগ দেওয়া হয়েছে আগেই। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রামের প্রার্থীদের নিয়োগ দেওয়ার কথা ছিল। সব প্রক্রিয়া শেষ হলে অন্তর্বর্তী সরকার ২০২৪ খ্রিস্টাব্দের ৩১শে অক্টোবর তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬,৫৩১ জনকে সহকারী শিক্ষক হিসেবে সুপারিশ করে। কিন্তু অনুত্তীর্ণ প্রার্থীদের একটা রিট আবেদনের কারণে আদালতে সুপারিশ বাতিল করা হয় গত ৬ই ফেব্রুয়ারি। আদালতের আদেশের পর লাগাতার এ কর্মসূচি শুরু হয় গত ৬ই ফেব্রুয়ারি থেকে। লাগাতার এই আন্দোলন গত ১৬ই ফেব্রুয়ারি পুলিশি নির্যাতন ও বাধার পরদিন ১৭ই ফেব্রুয়ারি মহাসমাবেশ ঘোষণা দেন তারা। এরপরও পুলিশের বাধার মুখে পড়েন। লাঠিচার্জ ও জলকামানের কারণে অনেক প্রার্থী তাদের সন্তানরা অসুস্থ হয়ে পড়েন। তারপরও আন্দোলন থেকে পিছু হটেনি তারা। যাই হোক, আজ ২ই মার্চ এই তৃতীয় ধাপের একটা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু আজকে আপিল বিভাগ সম্পূর্ণ বেঞ্চ প্রধান বিচারপতির নেতৃত্বে এটার উপর একটা সমাধান দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো দেখা যাক কি হয়।